তরুণদের জন্য রফিকুল ইসলাম মাদানী একটা আদর্শ, যে ইসলামের জন্য, ইমানের জন্য সে মা বাবা থেকে, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন থেকে ইসলামের জন্য সে ত্যাগ তিতিক্ষা সে পেশ করেছে।
তরুণদের জন্য আমাদের একটা আদর্শ যে ইসলামের জন্য, ইমানের জন্য সে মা বাবা থেকে, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন থেকে ইসলামের জন্য সে শিক্ষা সে পেশ করেছেন।
কিন্তু কথা হলো, আমি আমার এই ভাইকে আমি নিজ থেকেই বিশ পঁচিশটা মাহফিলের দাওয়াত জেল থেকে বাইরে হওয়ার সাথে সাথে আমি তাকে প্রথমে দিয়ে ফেলছিলাম।
কিন্তু কথা হলো, আমি আমার ভাইকে আমি নিজ থেকেই বিশ পঁচিশটা মাহফিলের দাওয়াত সাথে সাথে আমি তাকে প্রথমে দিয়ে ফেলছিলাম।
এরপরে মানুষ পুরো বাংলাদেশ থেকে ব্যাপকভাবে আমাকে ফোন করে, অনেকে আবদার করেছেন, অনুরোধ করেছেন তার থেকে মাহফিল নিয়ে দেওয়ার জন্য।
এরপরে মানুষ পুরো বাংলাদেশ থেকে ব্যাপকভাবে আমাকে ফোন করে, অনেকে আবদার করেছেন, অনুরোধ করেছেন তার থেকে মাহফিল নিয়ে দেওয়ার জন্য।
যতটুকু সম্ভব আমি আরও কিছু মাহফিল নিয়ে দিয়েছি।
যতটুকু সম্ভব আমি আরো কিছু মাহফিল নিয়ে দিয়েছি।
আর সরাসরি তার হোয়াটসঅ্যাপে অসংখ্য অসংখ্য শত শত অনুরোধ তার কাছে গিয়েছে।
আর সরাসরি তার হোয়াটসঅ্যাপে অসংখ্য অসংখ্য শত শত অনুরোধ তার কাছে গিয়েছে, তার সামর্থ্য অনুযায়ী সে অনেকগুলো দাওয়াত রেখেছে।
তার সামর্থ্য অনুযায়ী সে অনেকগুলো দাওয়াত রেখেছে। এখানে আমি যে কথা বলতে চাই, এটা আমার কথা এবং এটা রফিকুল ইসলাম মাদানীর কথা।
এখানে আমি বলতে চাই, এটা আমার কথা, ইসলাম মাদানীর কথা।
সে আমাদের জুনিয়র ছোট ভাই, আমার থেকে বয়সে বিশ বাইশ বছর তেইশ বছর ছোট হবে, কিন্তু আমি সম্মান করি তার ইমানকে।
সে আমাদের জুনিয়র ছোট ভাই, আমার থেকে বয়সে বিশ বছর তিরিশ বছর ছোট হবে, কিন্তু আমি সম্মান করি তার ইমান।
সে হাটহাজারীর যখন চারজন ছাত্রের লাশ পড়েছিল, আপনারা সকলে জানেন, যেই ঘটনার প্রেক্ষিতে আমরা সকলেই প্রায় দুই আড়াই বছর কারাগার খেটেছি আমরা, এবং আমাদের এখনও পর্যন্ত মামুনুল হক ভাই, মৌলানা গুণবী সহ আরও মুফতি ফখরুল ইসলাম সহ অনেকে এখনও গ্রেপ্তার রয়েছেন।
সে হাটহাজারীর যখন ছাত্রের লাশ পড়েছিল, আপনারা সকলে জানেন, যেই ঘটনার প্রেক্ষিতে আমরা সকলেই প্রায় আড়াই বছর কারাগার খেটেছি আমরা। আমাদের এখনো পর্যন্ত মামুনুল হক ভাই, মৌলানা নবী সহ মুফতি ফখরুল ইসলাম এখনো গ্রেপ্তার রয়েছেন।
আশা করি দ্রুত ইনশাল্লাহ একজন একজন করে সকলে ইনশাল্লাহ মুক্তি পাবেন ইনশাআল্লাহ আজিজ।
আশা করি দ্রুত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজিজ।
এবং আশা করি কয়েকদিনের মধ্যে আর হয়তো আপনারা আরও কিছু ভাইয়ের মুক্তি আপনারা দেখতে পাবেন।
আশা করি কয়েকদিনের মধ্যে হয়তো আপনারা আরও ভাইয়ের মুক্তি আপনারা দেখতে পাবেন।
তো যেটা আমরা ইদানিং লক্ষ্য করছি, যেটা বলা জরুরি, সেটা আমার কথা, এটা হজরতের কথাও হবে আশা করি, এবং এটা রফিকুল ইসলাম মাদানীর কথা।
যেটা আমরা যেটা বলা জরুরি, সেটা আমার কথা, কথা হবে আশা করি, মাদানীর কথা, সেটা হলো এই জেলমুক্ত, কারামুক্ত মুসলিম নেতাদেরকে কেন্দ্র করে বা তরুণদেরকে কেন্দ্র করে একটা বাড়াবাড়ি কিন্তু হচ্ছে,
সেটা হলো এই জেলমুক্ত, কারামুক্ত মজলুম নেতাদেরকে কেন্দ্র করে বা তরুণদেরকে কেন্দ্র করে একটা বাড়াবাড়ি কিন্তু হচ্ছে, অতিমাত্রার অতি উৎসাহ, একটা অতি উচ্ছ্বাস কিন্তু আমরা জনগণের মধ্যে দেখতে পাচ্ছি।
উচ্ছ্বাস কিন্তু আমরা জনগণের মধ্যে দেখতে পাচ্ছি।
এবং এই উচ্ছ্বাসের জোয়ারে, এই উৎসাহের জোয়ারে মুক্তাদের ওলামায়ে কেরাম, যারা আমাদের পিতৃসমতুল্য, যারা আমাদের মূল রাহবর, যারা না হলে আমরা এলম শিখতে পারতাম না, যারা না হলে এই সমাজের ইমামত ঠিক থাকবে না, যারা অনেক আধ্যাত্মিক, যারা যারা দিনের বেলায় মানুষের সাথে সম্পর্ক রাখে কিন্তু রাতের বেলায় তাদের সম্পর্ক থাকে অন্য জায়গায়, তার অন্য একটা জগতে, আধ্যাত্মিক জগতে, কুদরতি জগতে আল্লাহর প্রেমে তারা মেতে থাকে রাত।
এবং এই উচ্ছ্বাসের জোয়ারে, এই উৎসাহের জোয়ারে যারা আমাদের পিতৃসমতুল্য, মূল রাহবর, যারা আমরা এলম শিখতে পারতাম না, যারা না হলে এই সমাজের ইমামত ঠিক থাকবে না, যারা অনেক আধ্যাত্মিক, মানুষের সাথে সম্পর্ক রাখে, রাতের বেলায় সম্পর্ক থাকে অন্য জায়গায়, অন্য একটা জগতে, আধ্যাত্মিক জগতে, কুদরতি জগতে আল্লাহর প্রেমে তারা মেতে থাকে। রাত।
আফসোসের বিষয় হলো এরকম তাহাজ্জুদ গুজার, এরকম সাহাবে ইলম, এরকম নিসবতপ্রাপ্ত অনেক বড় বড় আকাবেরদের, আরও যারা আকাবের ছিলেন ভারতবর্ষের, তাদের সোহবতপ্রাপ্ত আকাবেরদেরকে আমরা পাত্তাও দিচ্ছি না বর্তমানে।
আফসোসের বিষয় হলো এরকম তাহাজ্জুদ গুজার, এরকম সাহাবে ইলম, এরকম নিসবতপ্রাপ্ত অনেক বড় বড় আকাবেরদের, আরো যারা আকাবের ছিলেন ভারতবর্ষে, তাদের সোহবতপ্রাপ্ত আকাবেরদেরকে আমরা পাত্তাও দিচ্ছি না বর্তমানে।
একটা জোয়ার, একটা উচ্ছ্বাস, একটা ফ্যান্টাসি, শুধু যেন তরুণ সেলিব্রিটিদেরকে নিয়ে, তরুণ বক্তাদেরকে নিয়ে মাহফিলগুলোকে আমরা ব্যাপক একটা গর্জন, সুর এবং একটা বিনোদনে দিয়ে বানিয়ে ফেলছি।
একটা জোয়ার, একটা উৎসাহ, একটা ফ্যান্টাসি, শুধু যেন তরুণ সেলিব্রিটিদেরকে নিয়ে, তরুণ বক্তাদেরকে নিয়ে মাহফিলগুলোকে আমরা ব্যাপক একটা গর্জন, সুর বিনোদনে দিয়ে বানিয়ে ফেলছি।
প্রত্যেকটা মাহফিল আমি দেখতে পাচ্ছি সভাপতি হিসেবে কিছু বড় বড় বুজুর্গ থাকেন, তাদেরকে জাস্ট একটা ফর্মালিটি হিসেবে তাদেরকে সভাতে আনা হয়, কিন্তু তাদের প্রতি আমাদের আস্থা, ভালোবাসা, মহব্বত আমাদের নাই।
প্রত্যেকটা মাহফিল আমি দেখতে পাচ্ছি সভাপতি হিসেবে বড় বড় বুজুর্গ থাকে, তাদেরকে একটা ফর্মালিটি হিসেবে তাদেরকে সভাতে আনা হয়, তাদের প্রতি আমাদের মহব্বত আমাদের নাই।
আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম পুরো একটা জাতির নেতৃত্ব দিয়েছিলেন হাজার হাজার বছর ধরে, যে তাওরাত বনি ইসরাইলকে নেতৃত্ব দিয়েছে, সেই মুসা আলাইহিস সালাম ভালো করে কথা বলতে পারতেন না।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম জাতির নেতৃত্ব দিয়েছেন হাজার হাজার বছর ধরে যে তাওরাত বনি ইসরায়েলকে নেতৃত্ব দিয়েছে, সেই মুসা আলাইহিস সালাম ভালো করে কথা বলতে পারতেন না।
ওলা ইয়াকাদু ইউবিন, ফেরাউন বলতেছে সে তো ভালো করে কথা বলতে পারে না।
সে ভালো করে কথা বলতে পারে না।
মুসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমার মুখের মধ্যে জড়তা আছে, এবং পৃথিবীতে আম্বিয়া কেরামের যে দাওয়াত, সাহাবায়ে কেরামদের যে দাওয়াত, তারা কথার ফুল ঝুড়ে দিয়ে, বক্তব্য দিয়ে, গর্জন তুলে তারা দিন কায়েম করেন নাই।
মুসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমার মুখের মধ্যে জড়তা আছে এবং পৃথিবীতে আম্বিয়া কেরামের যে দাওয়াত, সাহাবায়ে কেরামদের যে দাওয়াত, কথার ফুল তুলে দিয়ে, বক্তব্য দিয়ে, গর্জন তুলে তারা দিন কায়েম করেন নাই, তারা দিন কায়েম করেছেন আকীদার মেহনত করে, দাওয়াতের মেহনত করে,
তারা দিন কায়েম করেছেন আকীদার মেহনত করে, দাওয়াতের মেহনত করে, তাসাউফ এবং তাজকিয়ার মেহনত করে, জিহাদ ফি সাবিলিল্লাহর কার্যকরী পদক্ষেপের মাধ্যমেই দিনকে তারা কায়েম করেছেন।
জিহাদ ফি সাবিলিল্লাহ কার্যকরী পদক্ষেপের মাধ্যমে দিনকে তারা আটকায়।
আমার ভাইয়েরা, আমি একটা হাদিস পড়েছি, এই হাদিসটা পড়েছি, হুজুর এখানে আছেন, আমি মনে করি এটা আল্লাহর উপর আমার রহমত শুরু হয়েছে গতকালকে থেকে।
আমার ভাইয়েরা, আমি একটা হাদিস পড়েছি, এই হাদিসটা পড়েছি, হুজুর এখানে আছেন, আমি মনে করি রহমত শুরু হয়েছে গতকালকে থেকে।
গতকালকে আমি একটা মাহফিলে ছিলাম, সেখানে আমি আরেক বুজুর্গের সাক্ষাৎ পেয়েছি এবং মাহফিলে কথা বলার পরে আমি ওই এলাকার আশেপাশের শিক্ষিত, জেনারেল শিক্ষিত প্র্যাকটিসিং মুসলিম যারা আছে সবাইকে আমি হুজুর কাছে বায়াত করে দিয়ে এসেছি।
গতকালকে আমি একটা মাহফিলে ছিলাম, সেখানে আমি আরেক হুজুরের সাক্ষাৎ পেয়েছি। মাহফিলে কথা বলার পরে আমি ওই এলাকার আশেপাশের শিক্ষিত, জেনারেল শিক্ষিত, প্র্যাকটিসিং মুসলিম যারা আছে সবাইকে আমি হুজুরের কাছে বায়াত করে দিয়ে এসেছি।
আমি ওই শেখের উপর আমার আস্থা রয়েছে।
আমি ওই শেখের উপর আমার আস্থা রয়েছে।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
রাস্তা দুটো, একটা হলো সত্যবাদীদের আর একটা মিথ্যাবাদীদের।
রাস্তা দুটো, একটা হলো সত্যবাদীদের আর একটা মিথ্যাবাদীদের।
হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
ভয় কেমনে করবা?
ভয় কেমনে করবা?
ভয় করার একটা ট্রেনিং লাগবে, প্রশিক্ষণ লাগবে, তাকওয়ার জন্য প্রশিক্ষণ লাগবে।
ভয় করার একটা ট্রেনিং লাগবে, প্রশিক্ষণ লাগবে, তাকওয়ার জন্য প্রশিক্ষণ লাগবে।
সেটা হবে ওই সময় যদি তুমি সাদিকিনদের সাথে থাকো।
সেটা হবে ওই সময় যদি তুমি সাদেকিনদের সাথে থাকো।
আমার বর্তমান বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার তরুণ প্রজন্মের ভাইদেরকে বলতে চাই, এমনকি যারা মাদ্রাসার ছাত্র, আলেম তলবা, তাদেরকেও উচিত সাদিকিনদের সাথে সম্পৃক্ত হওয়া।
আমার বর্তমান বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া তরুণ প্রজন্মের ভাইদেরকে বলতে চাই, এমনকি যারা মাদ্রাসার ছাত্র, আলেম, তাদেরকেও উচিত সাদেকিনদের সাথে সম্পৃক্ত হওয়া।
আওয়াম যারা শিক্ষিত এবং বয়স্ক যারা আছেন তাদেরও উচিত সত্যবাদীদের সাথে থাকা।
আওয়াম যারা শিক্ষিত বয়স্ক যারা আছেন তাদেরও উচিত সত্যবাদীদের সাথে থাকা।
আল্লাহ পাক বলেছেন সত্যবাদীদের সাথে থাকতে হবে, বুজুর্গদের সাথে থাকতে হবে।
আল্লাহ বলেছেন সত্যবাদীদের সাথে থাকতে হবে, বুজুর্গদের সাথে থাকতে হবে।
কোরআনে কারীমে আল্লাহ পাক মুসলমানদেরকে দুইটা ভাগে ভাগ করেছেন।
কোরআনে কারীমে আল্লাহ পাক মুসলমানদেরকে দুইটা ভাগে ভাগ করেছেন।
কিছু মুমিন হলো সত্যবাদী মুসলমান, বিশেষ করে তাবুকের ময়দানে যখন একদিকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আবহাওয়া সম্পূর্ণ বৈরী, এই গরম মুহূর্তে জিহাদের ময়দানে যাওয়ার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই, প্রচণ্ড গরম।
কিছু মুমিন হলো সত্যবাদী মুসলমান, বিশেষ করে তাবুকের ময়দানে যখন একদিকে প্রচন্ড গরম, প্রচন্ড সম্পূর্ণ এই গরম জিহাদের ময়দানে যাওয়ার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই, প্রচন্ড গরম।
আর আরবের মরুভূমি, যারা প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন, দেখেছেন কিভাবে লু হাওয়া চলে আরব দেশে, সৌদি আরবে, হ্যাঁ, আমিরাতে, দুবাইতে, কাতারে দেখছেন কি গরমের অবস্থা কীরকম।
আরবের মরুভূমি, যারা প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন, লু হাওয়া চলে আরব দেশে, সৌদি আরবে, হ্যাঁ, আমিরাতে, দুবাইতে, কাতারে দেখছেন কি গরমের অবস্থা কীরকম, এমন গরম অবস্থায় বলছে তোমরা বের হও।
এমন গরম অবস্থায় বলছে তোমরা বের হও। নম্বর দুই, তখন খেজুর পাকার মৌসুম, খেজুরের মৌসুম, ব্যবসার মৌসুম, লাভের মৌসুম, সে লাভ ত্যাগ করতে বলা হয়েছে।
নম্বর দুই, খেজুর পাকার মৌসুম, খেজুরের মৌসুম, ব্যবসার মৌসুম, লাভের মৌসুম, সে লাভ ত্যাগ করতে বলা হয়েছে।
নম্বর তিন, ওই যুদ্ধে সে সময়ের বিশ্বের সবচেয়ে বড় যে পরাশক্তি তার বিরুদ্ধে যুদ্ধে যেতে বলা হচ্ছে।
নম্বর তিন, ওই যুদ্ধে সে সময়ের বিশ্বের সবচেয়ে বড় যে পরাশক্তি তার বিরুদ্ধে যুদ্ধ যেতে বলা হচ্ছে।
সবটাই একেবারে উল্টা পুল্টা হিসাব।
সবটাই উল্টো পুল্টা হিসাব।
এতদিন লড়াই হয়েছে কোরাইশদের সাথে, লড়াই হয়েছে ইহুদিদের সাথে, লড়াই হয়েছে আরব দেশের মুশরিক কবিলাগুলোর সাথে।
এতদিন লড়াই হয়েছে কোরাইশদের সাথে, লড়াই হয়েছে ইহুদিদের সাথে, লড়াই হয়েছে আরব দেশের মুশরিক কবিলাগুলোর সাথে।
এবার লড়াই বিশ্বের পরাশক্তি রোম সম্রাটের সাথে লড়াইটা হচ্ছে।
এবার লড়াই বিশ্বের পরাশক্তি রোম সম্রাটের সাথে লড়াইটা হচ্ছে।
নতুন অভিজ্ঞতা।
নতুন অভিজ্ঞতা।
এরপরে ব্যবসার মৌসুম, প্রচণ্ড গরম, কোনো দিক থেকে এই যুদ্ধে মুসলমান বিজয়ী হওয়া সম্ভব ছিল না।
ব্যবসার মৌসুম, প্রচন্ড গরম, কোন দিক থেকে এই যুদ্ধে মুসলমান বিজয়ী হওয়া সম্ভব ছিল না।
আল্লাহ পাকের হেকমত দেখুন, শেষ পর্যন্ত মুসলমানদের সাথে সরাসরি সেই সময়ের পরাশক্তি রোমের কোনো যুদ্ধ হয় নাই।
দেখুন, শেষ পর্যন্ত মুসলমানদের সাথে সরাসরি সেই সময় পরাশক্তি রোমের কোনো যুদ্ধ হয়নি।
যুদ্ধ না হলে আল্লাহ পাক কেন এত কষ্ট দিলেন নবীকে, এত হাজার হাজার সাহাবীকে কেন কষ্ট দিলেন?
যুদ্ধ না হলে কেন এত কষ্ট দিলেন নবীকে, এত হাজার হাজার সাহাবীকে কেন কষ্ট দিলেন?
ইমানের পরীক্ষা করার জন্য।
ইমানের পরীক্ষা করার জন্য।
ওই সময় বহু মুনাফেক ধরা পড়ে গেছে, অনেক মুনাফেকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে।
ওই সময় বহু মুনাফিক ধরা পড়ে গেছে, অনেক মুনাফিকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে।
কোরআনে কারীমে সূরা তাওবার একটি বড় একটা সূরা আছে, এই সূরাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরার নাম হচ্ছে আল ফাদিহা, এটা হলো গোমর ফাঁসকারী সূরা, গোমর ফাঁসকারী।
কোরআনে কারীমে সূরা তাওবার বড় একটা সূরা আছে, এই সূরাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরার নাম হচ্ছে আল ফাতিহা গোমর ফাঁসকারী সূরা, গোমর ফাঁসকারী।
ওখানে আছে ওয়া ইজ, is is শব্দ বেশি আছে।
ওখানে আছে ওয়া ইজ, ইজ শব্দ বেশি আছে।
ইবনে আব্বাস বলেন ক্বাল আল্লাহ is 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 বলে বলে ইজ বলে বলে আয়াতের সূচনা ইজ শব্দ, ইজ মানে যখন, স্মরণ করো যখন, এই শব্দ বলে বলে আল্লাহ পাক ব্যাপকভাবে মুনাফিকদেরকে কি করে দিয়েছেন?
ইবনে আব্বাস বলেন আল্লাহ is is বলে বলে ইজ বলে বলে আয়াতের সূচনা ইজ শব্দ, ইজ স্মরণ করো যখন, এই শব্দ বলে বলে আল্লাহ পাক ব্যাপকভাবে মুনাফিকদেরকে কি করে দিয়েছেন?
আল্লাহ পাক চিহ্নিত করে দিয়েছেন।
আল্লাহ পাক চিহ্নিত করে দিয়েছেন।
এবং মুনাফিকদের আলোচনা আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন।
মুনাফিকদের আলোচনা আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন।
সূরা সফ, সফ মানে যুদ্ধের কাতার, যুদ্ধের কাতার।
সূরা যুদ্ধের কথা, যুদ্ধের কথা আল্লাহ পাক বলেন
আল্লাহ পাক বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লা তাফআলুন।
হে মুমিনরা, তোমরা কেন যা বলো না, যা করো না তা কেন বলো?
তোমরা যা বলো না, যা করো না তা কেন বলো?
তা আমার ভাইরা, বর্তমানে কথা বেশি নাকি কাজ বেশি বলেন তো আপনারা?
বেশি নাকি কাজ বেশি বলেন তো আপনারা?
অনেক বেশি, অনেক বেশি আমরা কথা বলতেছি, বিরাট বিরাট মাহফিল হচ্ছে, অনেক বড় সমাবেশ হচ্ছে।
অনেক বেশি, অনেক বেশি আমরা কথা বলতেছি, বিরাট বিরাট মাহফিল হচ্ছে, সমাবেশ হচ্ছে।
আমি নিজে প্রতিদিন দুটো তিনটা মাহফিল, এখান থেকে আরেকটা মাহফিল আমাকে যুক্ত হতে হবে কিছুক্ষণের মধ্যেই।
আমি নিজে প্রতিদিন দুটো তিনটা মাহফিল, মাহফিল আমাকে যুক্ত হতে হবে কিছুক্ষণের মধ্যে।
মাহফিলের পর মাহফিল, হাজার হাজার মানুষের সমাবেশ, যেই পরিমাণ প্যান্ডেলে মানুষের সমাবেশ সেই পরিমাণ সমাবেশ মসজিদের ছাদের নিচে নামাজ পড়ার জন্য মানুষ জমায়েত হচ্ছে না কিন্তু।
মাহফিলের পর মাহফিল, হাজার হাজার মানুষের সমাবেশ, যে পরিমাণ প্যান্ডেলে মানুষের সমাবেশ সেই পরিমাণ সমাবেশ মসজিদের ছাদের নিচে জমায়েত হচ্ছে না কিন্তু।
এবং যে পরিমাণ মানুষ বক্তাদেরকে প্রেম দেয়, ভালোবাসা দেয়, হাদিয়া দেয়, সেই পরিমাণ যারা বুজুর্গ আকাবের, নেক আকাবের, মুত্তাকি আকাবের, যাদের মাথার উপরে আগেকার জমানার বড় আগেকার যুগের আরো আগের জমানার বড় আকাবেরদের ছায়া আছে, এবং যাদের মূল পরিচয় হলো দিনের বেলায় তারা মানুষ নিয়ে থাকে, রাতের বেলায় তারা আল্লাহকে নিয়ে থাকে, ওই সমস্ত আকাবেরদেরকে আমরা কেউ চিনতেছি না।
যে পরিমাণ মানুষ বক্তাদেরকে প্রেম দেয়, ভালোবাসা দেয়, হাদিয়া দেয়, সে পরিমাণ যারা বুজুর্গ আকাবের, নেক আকাবের, মুত্তাকি আকাবের, যাদের মাথার উপরে আগেকার জমানার বড় আগেকার যুগে আরো আগের জমানার বড় আকাবেরদের ছায়া আছে, এবং মূল পরিচয় হলো দিনের বেলায় তারা মানুষ নিয়ে থাকে, রাতের বেলা তারা আল্লাহকে নিয়ে থাকে, ওই সমস্ত চিনতেছি না, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? তো আমি আজকের এই সমাবেশে, আজকের এই মাহফিলে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, সামনে আসবো, কথা বলবো, অনেক কথা বলবো ইনশাল্লাহ।
আজকের এই সমাবেশে, আজকের এই মাহফিলে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ, সামনে আসবো, কথা বলবো, অনেক কথা বলবো ইনশাআল্লাহ।
আপনাদের আপনাদেরকে আমরা চেষ্টা করব আপনাদের মনের খোরাক, আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের গুণা সত্ত্বেও, অযোগ্যতা সত্ত্বেও যতটুকু সম্ভব আপনাদেরকে সন্তুষ্ট করা, আলোচনা করার চেষ্টা করব আগামীতে।
আপনাদের আপনাদেরকে আমরা চেষ্টা করবো আপনাদের মনের খোরাক, আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের গুণা সত্ত্বেও, অযোগ্যতা সত্ত্বেও যতটুকু সম্ভব আপনাদেরকে সন্তুষ্ট করা চেষ্টা করবো আগামীতে।
কিন্তু একটা বাস্তব কাজ আমাদের কাছে করতে হবে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটা জিনিস নির্দেশ করি।
কিন্তু একটা বাস্তব কাজ আমাদের কাছে, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটা জিনিস নির্দেশ করি।
এক নম্বর শুনতে হবে, দুই নম্বর শুনিয়া মানতে হবে, তিন নম্বর তোমাদেরকে আল্লাহর রাস্তায় হিজরত করতে হবে, চার নম্বর আল্লাহর রাস্তায় তোমাদেরকে জিহাদ করতে হবে, পাঁচ নম্বর তোমাদের সবাইকে জমাটবদ্ধ থাকতে হবে।
এক নম্বর শুনতে হবে, দুই নম্বর শুনিয়ে মানতে হবে, তিন নম্বর তোমাদেরকে আল্লাহর রাস্তায় হিজরত করতে হবে, চার নম্বর তোমাদেরকে জিহাদ করতে হবে, পাঁচ নম্বর তোমাদের সবাইকে জমাটবদ্ধ থাকতে হবে।
সবাইকে তোমাদের একজন আমির থাকবে, আধ্যাত্মিক আমির থাকবে।
সবাই তোমাদের একজন আমির থাকবে, আধ্যাত্মিক আমির থাকবে।
যদি জমাবদ্ধ না থাকো, রাসূলুল্লাহ বলেন যে তার গর্দান থেকে সে ইসলামের হারকে সে নামিয়ে ফেললো।
যদি জমাবদ্ধ না থাকো, রাসূলুল্লাহ বলেন যে তার থেকে ইসলামের হারকে সে নামিয়ে ফেলবে।
এবং রাসূলুল্লাহ বলেন জাহেলিয়াতের জিন্দেগি বরদাস্ত করা হবে না, জমাবিহীন জীবন, আমিরবিহীন জীবন, এটা হচ্ছে জাহেলিয়াতের জীবন।
এবং রাসূলুল্লাহ বলেন জাহেলিয়াতের জিন্দেগি বরদাস্ত করা হবে না, জমাহিবিহীন জীবন, আমিরবিহীন জীবন, এটা হচ্ছে জাহেলিয়াতের জীবন।
সাহাবায়ে কেরাম বলেছেন কেউ যদি নামাজ কালাম পড়ে জমাবদ্ধ না থাকে তাও কি জাহেলিয়াত হবে?
সাহাবায়ে কেরাম বলেছেন নামাজ কালাম পড়ে তাও কি জাহেলিয়াত হবে?
রাসূলুল্লাহ বলেন নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিচ্ছ, কিন্তু তোমার আনুগত্য নাই, তোমার উপরে আমির নাই, তোমার এই জীবন জাহেলিয়াতের জীবন।
রাসূলুল্লাহ বলেন নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিচ্ছ, তোমার তোমার উপরে আমির নাই, তোমার এই জীবন জাহেলিয়াতের জীবন।
আমার ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন সত্যবাদীদের সাথে থাকো।
আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সত্যবাদীদের সাথে থাকো।
সত্যবাদী কারা?
সত্যবাদী কারা?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম ফি সাবিল বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ফি সাবিলিল্লাহ।
যারা এমন ঈমান এনেছে যে ঈমানে আর কোন রকমের সন্দেহ তাদের মধ্যে নেই, অর্থাৎ তারা মুনাফিক না, এবং তারা ওই ঈমানের কারণে তারা কি করেছে?
এমন ঈমান এনেছে ঈমানে আর কোনো রকমের সন্দেহ তাদের মধ্যে নেই, অর্থাৎ তারা মুনাফিক না। এবং তারা ওই ঈমানের কারণে জিহাদ করেছে, জান দিয়ে মাল দিয়ে।
জিহাদ করেছে, জান দিয়ে মাল দিয়ে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারা সত্যবাদী।
তারা সত্যবাদী।
আল্লাহ পাক বলেন, এটা সূরা হুজরাতে, সূরা হাশর আল্লাহ পাক বলেন লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ এটা সূরা সূরা হাশর আল্লাহ পাক বলেন, লিল-ফুকারাইল মুহাজিরিন উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন।
মক্কার মধ্যে মুহাজিররা সাহাবায়ে কেরাম ধনী ছিলেন, অনেক বড় বড় ব্যবসার মালিক ছিলেন, ব্যবসা করতেন, উটের মালিক ছিলেন, ঘরের মালিক ছিলেন, বিল্ডিংয়ের মালিক ছিলেন, অনেক বড় বড় কবিলার ব্যক্তি, সম্মানী ব্যক্তি ছিলেন।
মক্কার মধ্যে ধনী ছিলেন, ব্যবসার মালিক ছিলেন, ব্যবসা করতেন, ছিলেন, ঘরের মালিক ছিলেন, বিল্ডিং এর মালিক ছিলেন, অনেক বড় বড় কবিরাজ সম্মানী ব্যক্তি ছিলেন।
ইসলাম গ্রহণ করছেন, তারা নির্যাতিত হয়েছেন।
ইসলাম গ্রহণ করছেন, তার নির্যাতিত হয়েছে।
ধন, ব্যবসা, সম্পদ, ছেলে, সন্তান, মেয়ে, ভিটা বাটি, বাড়ি, ভিটা সব কিছু হারিয়ে সব কিছু হারিয়ে তারা মদিনায় চলে গেলেন।
ব্যবসা, ছেলে, সন্তান, মেয়ে, ভিটা, বাটি, বাড়ি, ভিটা সব কিছু হারিয়ে সব কিছু হারিয়ে তারা মদিনায় চলে গেলেন, তারা হয়ে গেল ফোকারা।
তারা হয়ে গেলেন ফোকারা। কালকের বাদশা ছিলেন মক্কার, আজকে তারা মদিনায় এসে ফোকারা হয়ে গেলেন।
বাদশা ছিলেন মক্কার, তারা মদিনায় এসে ফোকারা হয়ে গেলেন।
আল্লাহ পাক বলেন তাদেরকে তাদের সম্পদ থেকে, মাল থেকে বের করে দেওয়া হয়েছে।
আল্লাহ পাক বলেন, তাদেরকে তাদের সম্পদ থেকে, মাল থেকে বের করে দেওয়া হয়েছে।
তারা আল্লাহর ফজলকে, অনুগ্রহকে তারা অনুসন্ধান করে।
তারা আল্লাহ অনুসন্ধান করে।
ওয়ায়ানসুরুনাল্লাহ, এই মুহাজিররা রসুলের নেতৃত্বে মদিনায় হিজরত করেছে, তারা আল্লাহর দ্বীনকে তারা সাহায্য করেছে, আল্লাহ রসুলকে তারা সাহায্য করেছে, আল্লাহকে সাহায্য করেছে।
এই মুহাজিররা রাসূলের নেতৃত্বে মদিনায় হিজরত করেছে, আল্লাহর দ্বীনকে তারা সাহায্য করেছে, আল্লাহ রাসূলকে তারা সাহায্য করেছে, আল্লাহকে সাহায্য করেছে।
আল্লাহ পাক বলেন উলাইকা হুমুস সাদিকুন, এরা সব সত্যবাদী।
দেখুন, এরা সব সত্য।
আমরা সত্যবাদী মুসলমান হতে চাই নাকি মিথ্যাবাদী মুসলমান হতে চাই?
মিথ্যাবাদী মুসলমান হতে চায়।
সত্যবাদী মুসলমান হওয়ার জন্য আল্লাহ পাক আরো বলেন সূরা আনকাবুতের মধ্যে আলিফ লাম মিম আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মধ্যে আলিফ লাম মিম হাসিবান নাস আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মুমিনরা কি মনে করেছে শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া আশহাদু মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের প্রতি ঈমান এনেছি, এটাই কি যথেষ্ট?
মুমিনরা কি মনে করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলের প্রতি ঈমান এনেছি, এটাই কি যথেষ্ট?
না, শুধু আল্লাহর প্রতি রসুলের প্রতি ঈমান আনাটা যথেষ্ট নয়, যথেষ্ট নয়।
শুধু আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ঈমান আনা যথেষ্ট নয়, যথেষ্ট নয়।
আহাসিবান নাস আইয়ুতরাকু, শুধু ঈমান আনলে আমি তোমাদেরকে ছেড়ে দিব তা নয়,
শুধু ঈমান আনলে আমি তোমাদেরকে ছেড়ে দিব তা নয়,
ততক্ষণ না যতক্ষণ আমি তোমাদেরকে পরীক্ষা না ফেলি।
যতক্ষণ আমি তোমাদেরকে পরীক্ষা না ফেলি।
ওয়াহুম লা ইফতানুন, আরবি গ্রামারে ফিতান বলা হয় আগুনে জ্বালানো, ফাতানা ইফতানু, ফাতান ইফতানু, ফাতান আগুনে, আগুন, আগুনে পোড়া, আগুনে পোড়া, লোহাকে আগুনে পোড়া।
ওহুম লা ইফতানুন। বলা হয় আগুন, লোহাকে আগুনে,
যতক্ষণ না তোমাদেরকে আমি লোহার মতো আগুনে পোড়াবো না।
লোহার মতো আগুনে পোড়াবো না।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের আগে যারা ছিল আমি প্রত্যেক উম্মতকে আমি এভাবে আগুনে পুড়েছি, পরীক্ষায় ফেলেছি।
তোমাদের আগে যারা ছিল প্রত্যেক উম্মতকে আমি এভাবে আগুনে পুড়েছি, পরীক্ষা ফেলেছি।
ফালা ইয়ালামান্নাল্লাহ আল্লাযীনা সাদাকু, এরপর আমি জেনেছি কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী।
আল্লাহ জেনেছি কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী।
সুতরাং যারা আমরা আজকে প্যান্ডেলে বসেছি, আমরা কি সাহাবাওয়ালা মুসলমান হতে চাই নাকি মুনাফিক মার্কা মুসলমান হতে চাই?
সুতরাং যারা আমরা আজকে প্যান্ডেলে বসেছি, আমরা কি সাহাবা মুসলমান হতে চাই
আমরা মুনাফিকদের চরিত্র ছিল, মুনাফিকরা জামাত নামাজ পড়তো না, মুনাফিকরা নামাজে গেলে অলসতা করতো, মুনাফিকরা কথাই মিথ্যা বলে, মুনাফিকরা কথা বলে বেশি কাজ করে কম, মুনাফিকরা আমাদের আমাদের খেয়ানত করে, মুনাফিকরা জিহাদ করে না।
মুসলমান হতে চাই? আমরা মুনাফিকদের চরিত্র ছিল, মুনাফিকরা জামাত নামাজ পড়তো, মুনাফিকরা নামাজে গেলে অলসতা করতো, মুনাফিকরা কথাই মিথ্যা বলে, মুনাফিকরা কথা বলে বেশি, কাজ করে কম, মুনাফিকরা আমাদের খেয়াল জিহাদ করে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
নাউজুবিল্লাহ। এই সব গুণাবলীগুলো বর্তমানে মুসলমানদের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা?
এই সব মুসলমানদের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা?
পাওয়া যাচ্ছে। আমার ভাইয়ের কথা দীর্ঘায়িত করব না, আমি হযরতের কাছে সর্বশেষ অনুরোধ করব, হযরত শেখ
পাওয়া যাচ্ছে। আমার ভাইয়ের কথা দীর্ঘায়িত করবো না। আমি হযরতের কাছে সর্বশেষ অনুরোধ করব, হযরত
আমাদের মুরব্বী, উনি, ওনাকে আমি কত শ্রদ্ধা করি, উনি নিজেও সেটা হয়তো অবগত নন।
আমাদের মুরব্বী উনি ওনাকে আমি শ্রদ্ধা করি, উনি সেটা হয়তো অবগত।
বহু আগে জামালপুরে একটা মাহফিল ছিল, তখন হজরতের মেহমান হয়েছিলাম।
বহু আগে জামালপুরে একটা মাহফিল ছিল, তখন হযরতের মেহমান হয়েছিল।
এর আগে হজরত আমাদের লালখান বাজারে গিয়েছিলেন একাধিকবার।
এর আগে হযরত আমাদের বাজারে গিয়েছিলেন একাধিকবার।
হজরতের পরিচয় এলাকার মুরব্বীরা দিয়ে দিবেন, আমি আর পরিচয় দিতে চাই না, অনেক লম্বা পরিচয়, অনেক বড় পরিচয়।
হযরতের পরিচয় এলাকার মানুষ চাই না, অনেক লম্বা পরিচয়, অনেক বড় পরিচয়।
বাংলাদেশের গুটি কয়েক দুই তিনজন বড় বুজুর্গদের মধ্যে হজরত একজন, একদম প্রথম প্রথম কাতারের।
বাংলাদেশের তিনজন বড় বুজুর্গদের মধ্যে হযরত একজন, একদম প্রথম প্রথম কাতারে।
দালালি করেন নাই, অবৈধ টাকা পয়সা ইনকাম করেন নাই, বহু সুযোগ ছিল, পদ পদবীর জন্য লোভ লালসা করেন নাই।
দালালি করেন নাই, ইনকাম করেন নাই, বহু সুযোগ ছিল, জন্য লোক লালসা করেন নাই।
চিনাত ভুল করবেন না, চিনতে ভুল করবেন না।
চিনা ভুল করবেন না, চিনতে ভুল করবেন না।
এনারা হচ্ছেন আলা ইন্না ওলি আল্লাহ, এরা হচ্ছে আল্লাহর ওলি, আল আখফিয়া আল আতকিয়া, যারা গোপন, যারা সেলিব্রিটি না।
এনারা হচ্ছেন আল্লাহ এরা হচ্ছে যারা গোপন, যারা সেলিব্রিটি না।
দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে আপনারা আসছেন হয়তো রফিক মাদানির জন্য বা আমাদের জন্য, কারোর জন্য আসছেন, হজরতের জন্য কেউ কেন আপনারা আসেন না এখানে।
দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনারা আসছেন হয়তো রফিক মাদানির জন্য বা আমাদের জন্য, হযরতের জন্য কেউ কেন আপনারা আসেন নাই।
ওনারা গুমনাম, ওনারা হাদিসে বলতেছেন ওলির পরিচয়, ওলি মানে সেলিব্রিটি না, ওলি হলো যাকে কেউ চিনবে না।
বলতেছেন ওলির পরিচয়, ওলি মানে সেলিব্রিটি, ওলি হলো যাকে কেউ চিনবে না।
কিরকম?
কীরকম
এমন অপরিচিত ব্যক্তি ইজা হাজার উলাম ইউরাফু, আসবে কিন্তু মানুষ তাকে চিনবে না, পাত্তা দিবে না মানুষ হয়তো তাকে।
আসবে কিন্তু মানুষ তাকে চিনবে না, পাত্তা দিবে না মানুষ হয়তো
ওয়াইজা গাবু, আর না আসলে কেউ একবারও জিজ্ঞেস করবে না উনি আসে নাই কেন, অমুক সেলিব্রিটি আসে নাই, সবাই জিজ্ঞেস করবে, কিন্তু অমুক বুজুর্গ আসে নাই, অমুক আল্লাহর ওলি আসে নাই, কেউ জিজ্ঞাসা করবে না।
জিজ্ঞেস করবে না উনি আসেন, অমুক সবাই জিজ্ঞেস করবে, আসেন, কেউ জিজ্ঞেস করবে না।
এর হচ্ছে প্রকৃত আল্লাহর ওলি।
এটা হচ্ছে প্রকৃত আল্লাহর ওলি।
বরং সেলিব্রিটিজমের ফিতনা আছে, হাদিসে আছে কাফা বিলমারে সররান আনিও সরাইল বিল আসাবে, কোন মানুষের জন্য এটাই অনিষ্ট অমঙ্গলের কারণ, সবাই শুধু তার কথা বলবো, অমুক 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 পরিচিতি।
বরং সেলিব্রিটিজমের ফিতনা হাদিসে আছে, কাফা বিল মারে আমি সবাই অমুক অমুক অমুক।
এখন আমরা জেলখানে গেছি, আমরা একটু গর্জন দিয়ে বক্তব্য করি, আমরা একটু আবেগ নিয়ে কথা বলি, তরুণদের সাথে সম্পর্ক রাখি, রাজপথে আমরা নামি, বিভিন্ন কারণে ফেসবুক চালাই, হ্যাঁ অনলাইনে আমরা অ্যাক্টিভ থাকি, মানুষকে আমরা সময় দিই, মানুষ আমাদেরকে মোটামুটি বেশ ভালোই আমাদেরকে নিয়ে একটা, কেউ ভালোবাসে দিনের জন্য, আর কেউ কেউ ফ্যান্টাসি করে।
এখন আমরা জেলখানে গেছি, আমরা একটু গর্জন দিয়ে বক্তব্য করি, আমরা একটু আবেগ নিয়ে কথা বলি, তরুণদের সাথে বিভিন্ন কারণে ফেসবুক চালাই, অনলাইন আমরা মানুষকে মানুষ আমাদেরকে মোটামুটি ভালোই আমাদেরকে নিয়ে একটা, কেউ ভালোবাসে আর কেউ কেউ ফ্যান্টাসি করে।
আমরা মোটামুটি হিরো, হিরোইজম।
আমরা মোটামুটি হিরো, হিরোইজম, ওনারা যারা ওনারা হিরো হতে পারেন না, কিন্তু এই হিরো আমাদের, কথা ঠিক কিনা?
আর ওনারা যারা, ওনারা বলি, ওনারা হিরো হতে পারেন নাই, কিন্তু এই হিরোরা হবে ইমাম আমাদের, কথা ঠিক কিনা? আফগানিস্তান আল্লাহ পাক ইসলামকে বিজয়ী করেছেন, আমিরুল মুমিনিন যিনি মেন মোল্লা হাইবাতুল্লাহ, কেউ তাকে দেখছেন?
আফগানিস্তান আল্লাহ ইসলামকে বিজয়ী করেছেন।
কেউ আপনারা দেখেন?
কেউ তাকে দেখছেন? কেউ
কেউ এমনি দেখবেন সেখানে মিলিটারি প্রশিক্ষণ হচ্ছে, ওটা হচ্ছে, সাংবাদিককে ব্রিফিং দিচ্ছে, বড় বড় মন্ত্রীদের ছবি দেখবেন, বড় বড় মজলিসের ছবি দেখবেন, সেমিনারের ছবি দেখবেন, কিন্তু মূল যারা মুখলেস, মুত্তাকি, আল্লাহ ওয়ালা, সোহবত প্রাপ্ত, পরহেজগার, যারা মূল শক্তি উম্মতের, যারা মূল শক্তি, তারা কিন্তু এভাবে মিডিয়ার সামনে তারা ফোকাস হয় না।
এমনি দেখবেন সেখানে মিলিটারি প্রশিক্ষণ হচ্ছে, সাংবাদিককে ব্রিফিং দিচ্ছে, বড় বড় মন্ত্রীদের ছবি দেখবেন, বড় বড় মজলিসের ছবি দেখবেন, সেমিনারের ছবি দেখবেন, মূল যারা যারা শক্তি উম্মতের যারা তারা কিন্তু এভাবে মিডিয়ার সামনে তারা ফোকাস হয় না।
এই জন্য আমরা এই জমানায় আমরা এই জমানায় ইমাম চাচ্ছি, আমরা ইমাম খুঁজতেছি, ইমাম খুঁজতেছি আমরা।
আমরা এই জমানায় আমরা এই জমানায় ইমাম চাচ্ছি, আমরা ইমাম খুঁজতেছি।
প্রত্যেক এলাকার মুসলমানদের উচিত উচিত হলো ওই এলাকার যিনি সবচেয়ে বড় বুজুর্গ মুত্তাকি, তার হাতে পায়ে বদ্ধ হয়ে যাওয়া, কথা ঠিক কিনা?
প্রত্যেক এলাকার মুসলমানদের উচিত উচিত হলো ওই এলাকার সবচেয়ে বড় বুজুর্গ তাকে তার সাথে হয়ে যাবে, কথা ঠিক কিনা?
এখন পথ দুটো, বক্তাদেরকে নিয়ে সাময়িক ফ্যান্টাসি করলেন, ওই বক্তা তো চলে গেল, হাতিয়ে নিয়ে চলে গেল বক্তা।
এখন পথ দুটো, নিয়ে সময় ফ্যান্টাসি করলেন, ওই বক্তাটা চলে গেল, হাতিয়ে নিয়ে চলে গেল।
এরপরে আপনি এলাকাতে আপনার নেতাকে, আপনার উস্তাদকে, আপনার মুরব্বীকে, আপনাকে কে তাহাজ্জুদ শিখাবে, কে আল্লাহর সাথে সম্পর্ক জুড়িয়ে দিবে, কে কবির গুনাহ থেকে আপনাকে বিরত রাখবে, হ্যাঁ আপনাকে দিনের পথে কে নিয়ে আসবে, কে সে কে বলেন?
আপনার নেতাকে, আপনার উস্তাদকে, আপনার মুরব্বীকে, আপনাকে তাহাজ্জুদ সম্পর্ক জড়িয়ে দিবে, আপনাকে বিরত রাখবে, হ্যাঁ আপনাকে দিনের পথে কে নিয়ে আসবে, কে সে কে বলেন?
বক্তা তো বছর একবার এসে চলে গেল, সাময়িক আপনি গর্জন বর্জন গর্জন হুঙ্কার, এরপরে সুর, এগুলো হলো, কিন্তু তারপরে কি?
সাময়িক আপনি গর্জন হুঙ্কার, এরপরে সুর হলো, কিন্তু
এগুলো কথা আর দীর্ঘায়িত করবো না।
কথা দীর্ঘায়িত করবো নাকি কাজ চান আপনারা?
আপনার কথা চান নাকি কাজ চান আপনারা? আমি আপনাদের কথা দিচ্ছি, আমি এই এলাকাতে আসবো ইনশাল্লাহ, আমি কাজ করবো আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ, গর্জন তুলবো ইনশাল্লাহ আজিজ, গর্জন হবে।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি এলাকাতে আসবো, কাজ করবো আপনাদের, করবো ইনশাআল্লাহ।
আমরা তাগুতকে চ্যালেঞ্জ করতে চাই, আমরা আমরা যুবকদেরকে আমরা চাই তারা ফিরে আসুক, ইসলামের বিজয়ের স্বপ্ন আমরা দেখি।
গর্জন হবে। করতে চাই যুবকদেরকে আমরা চাই তারা ফিরে আসুক, ইসলামের বিজয়ের স্বপ্ন আমরা দেখি।
আমার ভাইয়েরা, ইসলামকে বিজয়ী হতে হলে আগে আমাকে আমার নফসের বিরুদ্ধে বিজয় অর্জন করতে হবে, কথা ঠিক কিনা?
আমার ভাইরা, ইসলাম বিজয়ী হতে হলে আগে আমাকে আমার নফসের বিজয় অর্জন করতে হবে, কথা ঠিক কিনা?
ইসলামকে সামরিকভাবে বিজয় দেখতে হলে, রাজনৈতিকভাবে বিজয় দেখতে হলে ফজরের সলাতে দলে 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 আমাদেরকে ফজরের জমাতে আমাদেরকে সমাবেত হতে হবে।
ইসলামকে সামরিকভাবে বিজয় রাজনৈতিকভাবে বিজয় দেখতে হলে দলে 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 আমাদেরকে ফজরের জামাতে আমাদের সমবেত হতে হবে।
আমাদেরকে হামাসের বিজয় কেন জানেন?
আমাদেরকে হামাসের বিজয় কেন জানেন?
হামাসের বিজয়ের গবেষণা আমি বহুত আগে থেকে করেছি।
হামাসের বিজয়ের গবেষণা আমি বহুত আগে থেকে করেছি।
এই গাজা এলাকায় যেখানে ইসলামকে আল্লাহ পাক আখিরি জামানায় বিজয় দান করেছেন, তার বড় একটা কারণ আছে।
এই গাজা এলাকায় যেখানে ইসলাম আখেরি জামানায় বিজয় দান করেছেন, বড় একটা কারণ সেই কারণটা হলো কি জানেন?
সেই কারণটা হলো কি জানেন? সেই কারণ হলো গাজার এলাকার যে মসজিদগুলো আছে, সেই মসজিদগুলোতে ফজরের সলাতের মুসল্লির পরিমাণ ওই গাজা এলাকার মসজিদের জুমার নামাজের মসজিদের পরিমাণ মুসল্লি হয় সেখানে।
সেই কারণ হলো যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে ফজরের সালাতের মুসল্লির পরিমাণ ওই গাজা এলাকার মসজিদের জুমার নামাজের মসজিদের পরিমাণ মুসল্লি হয়েছে।
যেই দিন এই এলাকার পূর্ব ময়মনসিংহ এলাকার প্রত্যেকটা মসজিদের ফজরের নামাজের মুসল্লির পরিমাণ হবে, সেই এলাকার সংশ্লিষ্ট এলাকার জুমার পরিমাণ মুসল্লি হবে, সেদিন মনে করতে হবে এই যুদ্ধে আমরা পঞ্চাশ ভাগ আমরা এই যুদ্ধে আমরা বিজয় হয়ে গেছি।
এই এলাকার ময়মনসিংহ এলাকার মসজিদের ফজরের মুসল্লির পরিমাণ হবে, সেই এলাকার সংশ্লিষ্ট এলাকার জুমার পরিমাণ মুসল্লি হবে। সেদিন মনে করতে হবে এই যুদ্ধে আমরা পঞ্চাশ ভাগ আমরা এই যুদ্ধে আমরা বিজয় হয়ে গেছি।
আমরা একটা মুসল্লি জনপদ গড়ে তুলতে হবে।
আমরা একটা মুসল্লি জনপদ গড়ে তুলতে হবে।
এরপর হুজুরা তো সময় বেশি দিতে পারবেন না, ও দোয়া করে দিবেন, ইসলাহি কথা বলবেন।
সময় বেশি দিতে পারবেন না, ও দোয়া ইসলামী কথা বলবেন।
হযরত উলামায়ে কেরামের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে আপনাদেরকে যে রকম প্রশিক্ষণ দরকার, সলাতের প্রশিক্ষণ, দাওয়াতের প্রশিক্ষণ, আকীদার মেহনত, জিহাদের দিক নির্দেশনা, সব কিছু ইনশাআল্লাহ মুরব্বীদের পক্ষ হয়ে আমরা করবো ইনশাআল্লাহ আজিজ, করবো ইনশাআল্লাহ।
মুরব্বীদের পক্ষ থেকে আপনাদেরকে যে রকম প্রশিক্ষণ দরকার, সালাতের প্রশিক্ষণ, দাওয়াতের প্রশিক্ষণ, আকীদার মেহনত, জিহাদের দিক সব কিছু ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ।
আবার দেখা হবে আপনাদের সাথে, সেমিনার করেন, পাঠাগার কায়েম করেন, আল কোরআন দারাস কায়েম করেন।
আবার দেখা হবে আপনাদের সাথে। সেমিনার করেন, পাঠাগার কায়েম করেন, ক্লাস কায়েম করেন, বিনা বিনা হাদিয়াতে আমি আসবো ইনশাআল্লাহ।
আমি চট্টগ্রাম থেকে বিনা বাধায় বিনা হাদিয়াতে আমি আসবো ইনশাআল্লাহ আজিজ, আমি নিজে খরচে আসবো, সময় দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
আমি নিজে সময় দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
সবসময় যুক্ত থাকতে হবে আমাদেরকে, নাকি আমাদের সাথে প্রেম করবেন, সংসার করবেন না প্রেম করবেন আমাদের সাথে?
সবসময় যুক্ত থাকতে হবে আপনাদের, নাকি আমাদের সাথে প্রেম করবেন, সংসার করবেন না প্রেম করবেন আমাদের সাথে?
হ্যাঁ, কি কি করতে চান বলেন?
হ্যাঁ, কি কি করতে চান বলেন?
প্রেম হলো যে নায়ক নায়িকার যেটা করে কিছুক্ষণ দেখাই বস চলে গেল, সাময়িক।
প্রেম হলো যে নায়ক নায়িকা কিছুক্ষণ দেখাই চলে গেল, সাময়িক।
সংসার হলো স্থায়ীভাবে আলেমদের সাথে সম্পর্ক যুক্ত হওয়া, স্থায়ীভাবে।
সংসার হলো স্থায়ীভাবে আলেমদের সাথে সম্পর্ক যুক্ত হওয়া, স্থায়ীভাবে।
আরে আপনি যুক্ত হয়ে যান না এখলাসের সাথে, এরপরে হুজুর আল্লাহ তো ধরবো ওনারে, আপনি বেঁচে যাবেন ভাই।
আপনি যুক্ত হয়ে যান না এখলাসের সাথে, আপনি বেঁচে যাবেন ভাই।
আপনি তো আল্লাহকে পাওয়ার জন্য ওনাকে ধরেছেন, কথা ঠিক কিনা?
ধরেছেন, কথা ঠিক কিনা?
আপনি বেঁচে যাবেন, বাকি হিসাব নিকাশ হুজুরের সাথে আল্লাহর সাথে হবে এটা।
হুজুরের সাথে আল্লাহর সাথে হবে।
হ্যাঁ, বুঝতেছেন না কেন?
বুঝতেছেন?
আগামী দিনে আরো কঠিন সময় আসতেছে, আমাদেরকে তস আমাদেরকে তাজকিয়া করতে হবে, আখলাক ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে, এবং আগামী দিনে এমন এক কাফেলা বাংলাদেশে তৈরি হতে হবে, ওলামা একরামের কাফেলা এবং ওলামা বান্ধব মুত্তাকি প্র্যাকটিসিং জেনারেল শিক্ষিত মুসলমান ভাই, ইমানদার ভাই, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ইমানদার।
আগামী দিনে আরো কঠিন সময় আসছে, আমাদেরকে তাজকিয়া করতে হবে, আখলাক ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে, এবং আগামী দিনে বাংলাদেশ তৈরি হতে হবে। ওলামা একরামের কাফেলা এবং ওলামা বান্ধব যারা শিক্ষিত মুসলমান তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ইমানদার, আমাদের চেয়ে বড় ইমানদার আলহামদুলিল্লাহ।
অনেক ক্ষেত্রে তারা আমাদের চেয়ে বড় ইমানদার আলহামদুলিল্লাহ, কারণ তারা জাহিলিত সমাজের মধ্যে থেকে এসে তারা ইসলামকে তারা ধারণ করে, আকীদাকে ধারণ করে, জিহাদের চেতনাকে তারা ধারণ করে আলহামদুলিল্লাহ।
জাহিলিয়াত সমাজের মধ্যে থেকে এসে তারা ইসলামকে তারা ধারণ করে, আকীদাকে ধারণ করে, জিহাদের চেতনাকে তারা ধারণ করে আলহামদুলিল্লাহ।
এখন সারা কুফার তাগুত ভয় পাচ্ছে, বাংলাদেশে মোল্লারা ইসলামকে ধারণ করে।
তাগুত ভয় পাচ্ছে বাংলাদেশে মোল্লারা ইসলামকে ধারণ করে, ওরে শুধু মোল্লারা না, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মোল্লাদের মতো বা তাদের অনেক ক্ষেত্রে তারা ইসলামের দিকে আরো দেখি তারা, কথা
এখন তাদের নতুন বই হলো, ওরে বাপরে বাপ, শুধু মোল্লারা না, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মোল্লাদের মতো বা তাদের চেয়ে অনেক ক্ষেত্রে তারা ইসলামের দিকে আরো বেশি গরম দেখি তারা, কথা ঠিক কিনা?
অনেক আতঙ্ক আপনাদেরকে নিয়ে, কিন্তু আপনাদের নেতা নাই। নেতা আছে আপনাদের?
নেতা আছে আপনাদের, ঘর আছে, ছাদ নাই,
ঘর আছে, ছাদ নাই। জনগণ আছে, জনশক্তি আছে, লিডারশিপ নাই আমাদের উপর দিকে।
লিডারশিপ নাই আমাদের উপর দিকে।
তো আপনাদের উপরে দুটো ছাদ থাকতে হবে।
আপনাদের উপরে দুটো ছাদ থাকতে হবে, একটা হচ্ছে
একটা হচ্ছে শেখদের, পীর, শেখ, আমির, আরেকটা হলো আপনাদের উস্তাদ বা যারা আমরা, অর্থাৎ বড় ভাইরা, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ওনাদের নেতৃত্বে আমরা এ করবো।
শেখ ওনাদের নেতৃত্ব।
আর কথা দেরি করবো না।
আর কথা দেরি করবো না।
আমি মনে করি হযরত এখানে আসছেন, পুরো মাহফিল আল্লাহর কাছে ইনশাআল্লাহ কবুল হয়ে গেছে আশা করতে পারি ইনশাআল্লাহ।
আমি মনে করি হযরত এখানে আসছে ইনশাআল্লাহ কবুল হয়ে গেছে আশা করতে পারি।
সকলে হযরতের কাছে বায়াত হয়ে যান এক্ষুনি।
সকলে হযরতের কাছে বায়াত হয়ে যান।
আমিও বায়াত ঘোষণা করতেছি।
আমি বায়াত ঘোষণা করছি, আমি হযরতের কাছে এই অঞ্চলের মুসলমানদের পক্ষ থেকে আমিও ইমানের, তৌহিদের, আকীদার,
আমি হযরতের কাছে আমার আমার এই অঞ্চলের মুসলমানদের পক্ষ থেকে আমিও ইমানের, তৌহিদের, আকীদার, সলাতের, যাকাতের, হজ, ইসলামের যত আমল আছে এবং অন্যায় না করার, সব রকম অন্যায়কে প্রতিরোধ করার, সৎ কাজের আদেশ দেওয়ার এবং হিজরতের, জিহাদের সব রকমের বায়াত আমরা হুজুরের কাছে করার জন্য অনুরোধ করতেছি।
যাকাতের, হজ, ইসলামের যত আমল আছে এবং অন্যায় না করার, সব অন্যায়কে প্রতিরোধ করার, সৎ কাজের আদেশ দেওয়া এবং জিহাদের সব রকমের বায়াত আমরা হুজুরের কাছে করার জন্য করতেছি।
এই বায়াত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমাদের সবাইকে ডেকেছেন, হেফাজতের সব নেতাদেরকে শাপলা চত্বর ঘটনার পরে সবাইকে ডেকেছেন, ডেকে বলতেছেন আমি তোমাদেরকে ইসলামের, ইমানের, তৌহিদের, দাওয়াতের, জিহাদের, হিজরতের, আকীদার সব রকমের খেলাফতের সব বায়াত তোমাদেরকে আমি দিলাম।
শফি রহমতুল্লাহ আমাদের সবাইকে ডেকেছেন হেফাজতের শাপলা চত্বর ঘটনার পরে সবাইকে ডেকেছেন, ডেকে বলতেছেন আমি তোমাদেরকে ইসলামের, ইমানের,
আমাদের সবাইকে দিয়েছেন বায়াত তিনি।
আমাদের সবাইকে দিয়েছেন বায়াত তিনি।
কথা বুঝতেছেন? এখন আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
কথা বুঝতেছেন? এখন আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
চুক্তিতে আবদ্ধ হতে চায় না, চুক্তিতে কি হতে চায় না সবাই?
চুক্তিতে আবদ্ধ হতে চায়, চুক্তিতে কি হতে চায় না সবাই?
বায়াত মানে এটা চুক্তি।
বায়াত মানে এটা চুক্তি।
তরুণদেরকে বলবো তোমরা এগিয়ে আসো, কারা কারা আছে আমাদের দাওয়াতি ভাইরা আছেন, এগিয়ে আসেন ইনশাআল্লাহ।
তরুণদেরকে বলবো তোমরা এগিয়ে আসো, কারা কারা আছে আমাদের দাওয়াত ভাইরা আছে, এগিয়ে আসেন ইনশাআল্লাহ।
আপনারা মুখতসর হুজুর শুধু কালেমা ইমান মুফাসসিলের উঠে পড়ে, এরপরে যে বাকি কাজগুলো পরে বায়াত করাবেন।
আপনারা মুখতসর হুজুর শুধু কালেমা ইমান মুফাসসিল উঠে পড়ে, এরপরে
পরবর্তী হযরতের ঠিকানা গিয়ে যোগাযোগ রাখবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ।
পরবর্তী হযরতের ঠিকানা গিয়ে যোগাযোগ রাখবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ।
এখানে এলাকার দায়িত্বশীলরা আছে ইনশাআল্লাহ, কথা হবে, পরামর্শ দিব আপনাদেরকে।
এলাকার দায়িত্বশীলরা আছে ইনশাআল্লাহ, পরামর্শ দিব আপনাদেরকে।
সিলেবাস আছে আপনাদের জন্য, দাওয়াতি সিলেবাস আছে ইনশাআল্লাহ, সেই সিলেবাস ফলো করবেন, কর্মসূচি আছে ফলো করবেন।
সিলেবাস আছে আপনাদের জন্য, সিলেবাস আছে ইনশাআল্লাহ, সেই সিলেবাস কর্মসূচি আছে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।